সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে দুই গ্রামবাসী সংঘর্ষের ঘটনায় নিহত ব্যবসায়ী মানিক মিয়া হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ইসলামপুর ইউনিয়নের ভারতীয় সীমান্তবর্তী ইছামতি বাজারে আয়োজিত এক মানববন্ধনে আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন বিক্ষুব্ধ এলাকাবাসী। ওই হত্যা মামলার প্রধান আসামি কামরুল সহ অনেকেই এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে।
মানিক মিয়া হত্যাকাণ্ডের জড়িত কামরুল ইসলাম গং সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি।
এই মানুষদেরকে হয়রানি করাইয়া এই নির্মমভাবে যে হত্যা করেছে, এই হত্যার পূর্ণ বিচারের জন্য দাবি জানাচ্ছি।
মিথ্যা হয়রানিমূলক মামলার আমরা প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং মানিক মামার হত্যাকারীদের, কামরুল গংদের দ্রুত গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি।
কামরুল, ইমরান, আমির হোসেন, আখতার সহ যারা হত্যার সাথে সরাসরি জড়িত রয়েছে, এখন কোনো তাদের কাউকে গ্রেপ্তার করা হয় নাই। আমি পুলিশ ও অন্যান্য আইন সংস্থার বাহিনীর প্রতি বিনীত অনুরোধ জানাবো, আপনারা অতি দ্রুত হত্যাকারীদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।
এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বাজারটা লুট করেছে তারা। এই লুটকারীদেরকে, কামরুল গং যারা আছে, তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
নির্মমভাবে মানিক চাচাকে হত্যা হয়েছে, এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে একটা গোষ্ঠী কামরুলের নেতৃত্বে। এই গোষ্ঠীটা এখন তারা আমাদের সাক্ষীদের উপর মিথ্যা মামলা দিতেছে।
করে আসামি ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, আজ অবধি প্রধান আসামিদেরকে গ্রেপ্তার করা হয় নাই। যদি আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করতে প্রশাসন ব্যর্থ হয়, এই অঞ্চলের মানুষ আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
অত্যন্ত হৃদয় বিদারক এবং নির্মমভাবে মানিক মিয়াকে হত্যা করেছে আওয়ামী প্রেতাত্মা এবং বিশিষ্ট চোরাকারবারি মোহাম্মদ কামরুলের নেতৃত্বে তাকে গত 30 তারিখ হত্যা করা হয়েছে। আজকে 18 দিন গত হয়, এখনো পর্যন্ত মূল আসামিদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি প্রশাসনের প্রতি, আপনারা অতি সত্বর এই খুনিদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করুন। মানুষকে হয়রানি করা হচ্ছে। আমার জোর দাবি, এই এলাকার কোনো মানুষ হত্যা এবং লুটের সাথে যারা সম্পৃক্ত নয়, এমন কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সেদিকে খেয়াল আপনারা রাখবেন এবং আপনারা উপযুক্ত তথ্য দিবেন কারা প্রকৃত দোষী এবং কারা নির্দোষ। আমি চেষ্টা করব আমার যতটুকু সম্ভব নিরপরাধ নির্দোষ কোনো মানুষ যেন হয়রানির শিকার না হয়। আমি আজকের এই মানববন্ধন থেকে আবারও প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর খুনি এই সন্ত্রাসীদেরকে, মানিক মিয়ার খুনিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এটাই আমাদের জোর দাবি, এটাই আমাদের মানববন্ধন থেকে আপনাদের কাছে মেসেজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।